সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আসছি এখানে ইব্রা, কিছুদিন আগে এখানে অনেক বৃষ্টি হয়েছিল, তো প্রদর্শন করার জন্য আসছি। এখানে অনেক বৃষ্টি ছিল, এখানে পানি ছিল। মাশাআল্লাহ খেজুর গাছগুলো দেখতেছেন, সুন্দর সুন্দর খেজুর ধরছে, ছোট ছোট খেজুর দেখতেছেন। এই খেজুরগুলো মাশাআল্লাহ এখন ছোট ছোট, কিছুদিন পরে বড় হবে। এখানে দেখতেছেন খুব সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ অসাধারণ, খুবই ভালো লাগতেছে। এখানে পেঁপে গাছ আছে, নারকেল গাছ আছে, মাজারাতে আম গাছ আছে, আমগুলো ধরছে দেখুন আম। এখানে অনেক কিছু আছে। তো আপনাদের হয়তো ভিডিওটি ভালো লাগবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। এখানে আম গাছ আছে, এখানে আম গাছ আছে, লেবু গাছ আছে, পেঁপে গাছ আছে। পেঁপে গাছ দেখেন, এখানে পেঁপে আছে। এটা হলো আপনার লেবু গাছ। অনেক এখানে খেজুর গাছ আছে। এটা পুরন ঘর, এটা ওমানিদের অনেক ব্রিটিশ আমলের ঘর। এখানে এটা কমপ্লিট পাথর দিয়ে বানানো হয়েছিল, এখানে কোনো ইট ইট নাই, ইট শুধু পাথর দিয়ে বানানো হয়েছে। এখানে অনেক খেজুর গাছ আছে দেখতেছেন মাশাআল্লাহ। এই খেজুর গাছগুলো দেখতেছেন, এটা হলো সে খেজুরগুলোর নাম সে, খুব সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন ছোট ছোট আরো বড় হবে। তো চলুন সামনে দিকে হাঁটে।
আরে বাবা উড়াইব না রে। কামড় দিব, আমার কামড় দিব।
যাও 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 যাও, দেখো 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 দেখো।
এই বড়।